আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করছি গরুর মাথার মাংসের ভুনা। খুব সহজে করতে পারো আর অনেক বেশি মজাদার করে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে এই মাংসটা রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ গরুর মাথার মাংস। এগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করে নেব। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল আর 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গোটা গরম মশলা অ্যাড করে দিলাম। এর মধ্যে রয়েছে তেজপাতা, দারচিনি, এলাচ আর কালো গোলমরিচ, সাথে রয়েছে লবঙ্গ। পরিমাণ মতো লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। একসাথে আদা রসুন বাটা আমি বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নেব। তো আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলটা উপরে ভেসে উঠেছে। এরপর যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এই তো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালটা কম বা বেশি দেওয়া যাবে। নেড়ে চেড়ে এবার মশলাটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা সে মাংসগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। এই তো মাংসটাও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণ এই মাংসটাকে কষিয়ে নেব। আর এই মাংসটা কিন্তু ভালো করে কষানো হলে অনেক বেশি টেস্টি হয় খেতে। এই তো বেশ কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আর এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি মাংসটা। আর খুব ভালো করে মাংসটা এখন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি কিছু পানি অ্যাড করে দেবো। চাইলে গরম পানিটাও দেওয়া যাবে। গরম পানিটা দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় 3 কাপের মতো পানি আমি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। আর মাংসটাও যাতে খুব ভালো করে সিদ্ধ হতে পারে তার জন্য পানিটা এখানে দিয়ে দিচ্ছি।
তো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আরও 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, কেননা পানির পরিমাণটা একটু কম লাগছিল, যার জন্য আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নেব। তো প্রায় 20 মিনিট পর আমি ফিরে আসলাম। মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ঝোলের পরিমাণটাও অনেকটা কমে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর ভাজা মশলার মধ্যে রয়েছে জিরা আর ধনিয়ার গুঁড়া, একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা দিলে কিন্তু মাংসের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। মশলাটা এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আরও বেশ কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ তেলটা উপরে ভেসে উঠেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এরপর আরও প্রায় 10 মিনিটের মতো আমি ঢাকনা ছাড়া মাংসটাকে রান্না করে নিয়েছি। এরপর চুলাটা অফ করে তোমাদের সাথে শেয়ার করছি এটা ফাইনালি দেখতে কেমন হলো। তো দেখো চুলাটা অফ করে দিয়েছি আর মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। এটা খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের গরুর মাথার মাংসের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকে সবাই, আল্লাহ হাফেজ।